Yogananda Premananda চান্যে বইয়ে চ পার্ষদঃ রামকৃষ্ণ গত প্রাণ সর্বাংস্তান প্রণমাম্যহম। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা অখণ্ড শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 498। মাস্টার মহাশয়। 1912 খ্রিস্টাব্দে দুর্গাপূজার পরে তিনি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর সহিত কাশীধামে যান এবং তথায় কিয়ৎ দিবস যাপনান্তে প্রায় এক বৎসর তীর্থভ্রমণাদি করেন। এই অবকাশে তিনি মাসাধিককাল কনখল সেবাশ্রম হইতে কিয়দ্দূরে একটি কুটিয়ায় থাকিয়া তপস্যা করেন। তখন স্বামী তুরীয়ানন্দ কনখল সেবাশ্রমে ছিলেন। তাহার সহিত ভ্রমণ ও আলোচনাদি করিয়া মাস্টার মহাশয় খুব আনন্দিত হইতেন। ইহার পরে তিনি বৃন্দাবনে যাইয়া ঝুলন দর্শন করেন এবং রাসধারীদের অভিনীত কৃষ্ণ সুদামার পালা দেখিয়া আহ্লাদিত হন। প্রকাশ্যে এই সকল সাধনা ছাড়াও অনাড়ম্বর যোগী মাস্টার মহাশয়ের তপনিষ্ঠা বিভিন্ন প্রচ্ছন্ন ধারায় প্রবাহিত হইত। ঋষিদের ভাব আপনাতে আরোপ করিবার জন্য তিনি কখনো হব্বিষান্ন ভোজন বা পর্ণকুটিরে বাস করিতেন, কখনো বা বৃক্ষমূলে একাকী উপবিষ্ট থাকিতেন। আর বিশাল আকাশ, গগনচুম্বী পর্বত, অপার সমুদ্র, সমুজ্জ্বল তারকামণ্ডলী, দিগন্ত প্রসারিত প্রান্তর, সুন্দর নিবিড় বনানী, সুকোমল সুগন্ধ পুষ্প ইত্যাদি সমস্তই তাহার চিত্তে ঈশ্বরীয় চিন্তা সঞ্জীবিত করিয়া তাহাকে মুহুর্মুহু ঋষিদের তপোভূমিতে লইয়া যাইত। সুযোগ পাইলেই তাহার অন্তর্নিহিত সাধনাভিলাষ উদ্দীপিত হইত। এইরূপে 1923 অব্দে মিহিজামে পাকা বাটি থাকা সত্ত্বেও তিনি 9 মাস পর্ণকুটিরে বাস করিয়াছিলেন এবং 1925-এর শেষে পুরীতে 4 মাস নির্জনে অবস্থানপূর্বক সাধনা করিয়াছিলেন। তাহার মন ছিল উচ্চ সুরে বাঁধা। প্রভাত সূর্য দেখিলেই দিব্য ভাব গ্রহণে সদা উন্মুখ মাস্টার মহাশয়ের মুখে গায়ত্রী মন্ত্র উচ্চারিত হইত।
ফলত সর্বদা প্রাচীনের চিন্তাধারায় আপ্লুত মাস্টার মহাশয়ের দেহ মনে প্রাচীনের একটা সুস্পষ্ট ছাপ পড়িয়াছিল। তাই তিনি যখন নিবিষ্ট মনে উপনিষদের কোনো শ্লোক ব্যাখ্যা করিতেন, তখন অনুভব হইত যেন কোনো শ্বেত শ্মশ্রু, প্রশান্ত ললাট, সৌম্য বপু, সপ্ততিপর বৈদিক ঋষি মরধামে নামিয়া আসিয়াছেন। বৃহদারণ্যক উপনিষদের গার্গীর দ্বিতীয়বারের প্রশ্নের তিনি উচ্ছ্বসিত প্রশংসা করিতেন। একবার 1921 খ্রিস্টাব্দ ওই অংশের ব্যাখ্যাকালে তিনি আবেগে এতই অভিভূত হইয়া পড়েন যে সামলাইতে না পারিয়া শয্যা গ্রহণ করেন। অনেকক্ষণ বাতাস করার পর তিনি স্বাভাবিক অবস্থায় ফিরিয়া আসেন। গৃহে থাকিলেও তাহার সাধুচিত অশেষ সদ্গুণরাশি সহজেই দৃষ্টি আকর্ষণ করিত। প্রাতে, স্নানান্তে, মধ্যাহ্নে ও সন্ধ্যায় তিনি প্রতিদিন নিয়মিতভাবে ধ্যানে বসিতেন। সর্বদা এই চিন্তা মনে জাগাইয়া রাখিতেন যে সংসার অসার এবং সমস্ত বস্তুর উপরই মৃত্যুর করাল ছায়া বর্তমান। আর বলিতেন, মৃত্যু চিন্তা থাকলে কখনো বেতালে পা পড়ে না বা কোনো জিনিসে আসক্তি থাকে না। সংসারের প্রয়োজনেও তিনি কাহাকেও রূঢ় কথা বলিতে পারিতেন না। অন্যায় দেখিলে বলিতেন, যার যেরকম স্বভাব ঈশ্বর দিয়েছেন সে তাই করছে, মানুষের আর দোষ কি? সর্ববিষয়ে তিনি ছিলেন স্বাবলম্বী। নিকটে ভৃত্য থাকিলেও তাহার সেবা গ্রহণে পরাঙ্মুখ হইতেন। এমনকি 78 বৎসর বয়সে স্নায়ুশূলে হস্ত নিদারুণ ব্যথিত হইলেও যন্ত্রণা উপশমের জন্য স্বহস্তে পুঁটুলি গরম করিয়া সেঁক দিতেন। আবার এত সদ্গুণের আধার হইয়াও প্রশংসা শ্রবণে উত্ত্যক্তস্বরে বলিতেন, মিউচুয়াল অ্যাডমাইরেশন, পারস্পরিক প্রশংসা রেখে দাও। নিরভিমান মাস্টারমহাশয় আমি আমার উচ্চারণ করিতে পারিতেন না, তাই বহু বচন প্রয়োগ করিতেন বা গৌণভাবে কথা কহিতেন। তাহার বাড়ির প্রচলিত নাম ছিল ঠাকুর বাড়ি। তিনি কখনো কখনো ভবানীপুরে গদাধর আশ্রমে থাকিতেন। একবার ঐরূপ দীর্ঘকাল অবস্থানের সময়ে কার্য উপলক্ষে উত্তর কলকাতায় স্বপ্রতিষ্ঠিত বিদ্যালয়ে যাইতে হইলে বলিয়া যাইতেন, আমি এখানে খাব না, এক ভক্তের বাড়ি যাচ্ছি। ভক্ত আর কেহ নহেন, তিনি স্বয়ং।
1905 খ্রিস্টাব্দ পর্যন্ত নানা বিদ্যালয়ে অধ্যাপনাদির পর তিনি ঝামাপুকুরে নর্টন ইনস্টিটিউট ক্রয় করেন। বিদ্যালয় পরে 50 নং আর্মহার্স্ট স্ট্রিটে স্থানান্তরিত হয়। এই বাটির চারতলার ঘরখানিতে তিনি থাকিতেন এবং তুলসী ও পুষ্পবৃক্ষে সজ্জিত গৃহচ্ছাদে বসিয়া সকাল সন্ধ্যায় ধর্মালাপ করিতেন। ওই কক্ষই ছিল তাহার বাসস্থান বা আশ্রম। দিবসে একবার মাত্র গুরুপ্রসাদ চৌধুরী লেনে স্বগৃহে যাইয়া বৈষয়িক ব্যবস্থাদি করিতেন। ক্রমে এইটুকু সংসার সম্পর্কও তিরোহিত হইয়া তাহাকে ভগবৎ প্রসঙ্গের জন্য সম্পূর্ণ মুক্তি প্রদান করিল। কথামৃত প্রকাশের পর দেশ বিদেশ হইতে অগণিত ভক্ত পিপাসা মিটাইতে তাহার নিকট আসিত এবং মাস্টার মহাশয়ও তাহাদিগকে স্বীয় ভাণ্ডার উজাড় করিয়া শ্রীরামকৃষ্ণের কথা শুনাইতেন। শেষ জীবনে যাহারা মাস্টার মহাশয়কে দর্শন করিয়াছেন তাহারা জানেন যে তাহার বাসস্থান তখন প্রাচীন ঋষিদের তপোভূমিতে পরিণত হইয়াছিল। সংসারের প্রবল তরঙ্গ উদ্বেলিত স্রোত নিম্নে প্রবাহিত, আর রাজপথের কোলাহলের ঊর্ধ্বে হিমালয়ের নীরবতা বিরাজিত। যখন যিনিই যান না কেন মাস্টার মহাশয়কে দেখেন শুধু জ্ঞান ভক্তির আলোচনাতেই মগ্ন। ভক্ত ও সাধুসঙ্গে তাহার অসীম আনন্দ, অবিরাম ভগবত আলাপনে দীর্ঘকাল যাপন এবং ভক্তদের সহিত অধিকাধিক মিলনের আগ্রহ না দেখিয়া থাকিলে কেহ উপলব্ধি করিতে পারিবেন না। সে মধুর আলাপনে লুব্ধ বহু ব্যক্তি নিত্য সেই অধ্যাত্ম তীর্থে অবগাহন করিতে যাইতেন এবং উপস্থিত হইয়াই দেখিতেন হয়তো কোনো সদ্গ্রন্থ পাঠ চলিতেছে এবং মাস্টার মহাশয় মধ্যে মধ্যে স্বীয় মন্তব্য প্রকাশপূর্বক জটিল অংশ সরল কিংবা সরস করিতেছেন, অথবা শ্রীরামকৃষ্ণের জীবনী ও বাণী সম্বন্ধে অনর্গল অমৃত ধারা প্রবাহিত করিতেছেন এবং বাইবেল, পুরাণ, উপনিষদ আদি হইতে বাক্য উদ্ধারপূর্বক কিংবা যীশু, চৈতন্য, শ্রীকৃষ্ণ প্রভৃতির জীবনের অনুরূপ ঘটনা বিবৃত করিয়া সকলকে মন্ত্রমুগ্ধবৎ বসাইয়া রাখিয়াছেন। কেহ অবান্তর বিষয়ের উল্লেখ করিলে তিনি কৌশলে আলোচনার ধারাকে ভগবানমুখী করিয়া দিতেন। দক্ষিণেশ্বরে মাস্টার মহাশয়কে একদিন সংসার ত্যাগের চিন্তায় মগ্ন দেখিয়া ঠাকুর বলিয়াছিলেন, যতদিন তুমি এখানে আসোনি ততদিন তুমি আত্মবিস্মৃত ছিলে, এখন তুমি নিজেকে জানতে পারবে।
ভগবানের বাণী যারা প্রচার করবে তাদের তিনি একটু বন্ধন দিয়ে সংসারে রাখেন, তা না হলে তাঁর কথা বলবে কারা? সেই জন্য মা তোমাকে সংসারে রেখেছেন। শ্রী শ্রী জগদম্বার মহিমা প্রচারের জন্য ঠাকুর যাহাদিগকে চাপরাশপ্রাপ্ত বলিয়া মনে করিতেন, মাস্টার মহাশয় ছিলেন তাহাদেরই অন্যতম। শ্রী রামকৃষ্ণের ত্যাগী সন্তানদের প্রতি মাস্টার মহাশয়ের প্রীতির কিঞ্চিৎ পরিচয় পূর্বেই দেওয়া হইয়াছে। ইহাদের কাহারও কাহারও ছবি স্বগৃহে রাখিয়া তিনি সকাল সন্ধ্যায় পূজা করিতেন। স্বামী ব্রহ্মানন্দের শেষ অসুখের সময় তিনি তাহার শয্যাপার্শ্বে দীর্ঘকাল বসিয়া থাকিতেন এবং তাহার দেহত্যাগের পরও নিজের বিছানায় পড়িয়া অশ্রু বিসর্জন করিয়াছিলেন। 1890 খ্রিস্টাব্দে কালীকৃষ্ণ, স্বামী বিরজানন্দ প্রভৃতি যুবকগণ যদিও রিপন কলেজে তাহারই নিকট পড়িতেন, তথাপি তাহার ধর্মভাবের সহিত পরিচিত ছিলেন না। তাহারা রামবাবুর আকর্ষণে কাঁকুড়গাছিতে যাতায়াত করিতেন। ইহাদের সকলেরই মধ্যে ত্যাগের ভাব ছিল, অথচ রামবাবুর তদানীন্তন ধারণা ছিল অন্যরূপ। তিনি বলিতেন, বিলে অর্থাৎ বিবেকানন্দ তো ঠাকুরকে মানতই না, তর্ক করত। ঠাকুরকেই যদি ভগবান বলে বিশ্বাস হল, তবে তাঁর কথাই তো শাস্ত্র, অপর শাস্ত্রের দরকার কি? ঠাকুরকে বকলমা দিলেই হলো, আর কোনো সাধন ভজনের দরকার নেই। সংসারের মধ্যে থেকেই ঠাকুরকে ডাকলে তিনি কৃপা করবেন ইত্যাদি। অতএব কাঁকুড়গাছিতে তাহারা বরাহনগর মঠ কিংবা মঠবাসী সাধুদের কোনো সংবাদই পান নাই। এদিকে তাহাদের উৎসুক নয়ন শীঘ্রই আবিষ্কার করিল যে তাহাদের গম্ভীর প্রকৃতি ও বেশভূষায় পারিপাট্যহীন মাস্টারমশাই কলেজের অবসরকালে বৃথা সময় নষ্ট না করিয়া বাড়ির ছাদে উঠিয়া নিজের নোটবুকখানি অর্থাৎ কথামৃত নিবিষ্ট মনে পড়েন। তাহার অন্যান্য চালচলনও একটু অসাধারণ। অতএব তাহারা তাহার সহিত ঘনিষ্ঠভাবে মিশিয়া তাহার প্রকৃত পরিচয় গ্রহণ করিলেন এবং অতঃপর আমন্ত্রিত হইয়া তাহার গৃহেও গেলেন। মাস্টার মহাশয় মাদুর পাতিয়া তাহাদিগকে বসাইলেন এবং নিজেও পার্শ্বে বসিলেন। অধ্যাপক ও ছাত্রের মধ্যে সাধারণত যে কায়দাদুরস্ত ব্যবহার দেখা যায়, এখানে তাহার কিছুই ছিল না।
এইরূপে যুবকদিগের হৃদয় জয় করিয়া লইয়া মাস্টার বলিলেন, দেখো, ঠাকুর ছিলেন কামিনী কাঞ্চন ত্যাগী। তাকে বুঝতে হলে, তার প্রকৃত বাণী পেতে হলে তার যে সকল শিষ্য কামিনী কাঞ্চন ত্যাগী তাদের সঙ্গ করতে হয়। গৃহস্থেরা হাজার হোক ঠাকুরের ভাব ঠিক ঠিক বলতে পারে না। এই উপদেশের ফলে এই যুবকগণ বরাহনগরে যাতায়াত আরম্ভ করেন এবং যথাকালে সন্ন্যাস গ্রহণপূর্বক মঠ ও মিশনের মুখ উজ্জ্বল করেন। মাস্টার মহাশয় গৃহী হইয়াও ত্যাগের মহিমা এইরূপ মুক্তকণ্ঠে ঘোষণা করিতেন যে তাহার অনুপ্রেরণায় অনেকে সন্ন্যাসী হইতেন। জনৈক ভক্তকে তিনি বলিয়াছিলেন, সাধুসঙ্গ করলে শাস্ত্রের মানে বোঝা যায়। আর একজনকে বলিয়াছিলেন, হয় সাধুসঙ্গ না হয় নিঃসঙ্গ, বিষয়ীদের সঙ্গ করলেই পতন। আবার বলিতেন, যখন সাধুসঙ্গ পাওয়া যাবে না তখন সাধুদের ফটো বা ছবি ঘরে রেখে ধ্যান করবে। এই সব উপদেশ দিয়া তিনি আরও বলিতেন যে শ্রীরামকৃষ্ণের উপদেশাবলীর মর্মকথা ছিল ত্যাগ। এমনকি গৃহস্থদিগকে তিনি যে উপদেশ দিতেন তন্মধ্যেও ত্যাগের বীজ লুক্কায়িত থাকিত এবং বিশেষ অনুকূল ক্ষেত্রে এই জন্মেই উহা অঙ্কুরিত হইয়া পত্র পুষ্প ফলে সুশোভিত হইত। অপর স্থলে ভাবি জন্মে ঐরূপ পরিণতি অবশ্যম্ভাবী। জনৈক ভক্তকে তিনি একদিন বলিয়াছিলেন, দেখো না, তিনি চন্দ্র সূর্যকে আলো ও উত্তাপ দেবার জন্য রোজ পাঠিয়ে দিচ্ছেন। আমরা দেখে অবাক। লোকের চৈতন্য হবার জন্য তিনি সাধুদের পাঠিয়ে দিচ্ছেন। তারাই শ্রেষ্ঠ মানব। সাধুরাই তাকে বেশি ধরতে পারেন। তারা সোজা পথে উঠেছেন, তারাই ভগবানকে লাভ করতে পারেন। ভক্ত আপত্তি জানাইলেন, এই যে সব সাধুরা আসেন, এরা কি সকলেই সর্বোচ্চ আদর্শ নিয়ে আছেন? মাস্টার মহাশয় ঈষণ মাত্র ইতস্তত না করিয়া উত্তর দিলেন, এদের দেখলে উদ্দীপন হয়। কত বড় ত্যাগ, সব ছেড়ে ছুড়ে রয়েছেন। চৈতন্যদেব গাধার পিঠে গৈরিক বস্ত্র দেখে সাষ্টাঙ্গ হয়েছিলেন। সংসারীরা কলঙ্ক সাগরে মগ্ন হয়েও আবার কলঙ্ক অর্জন করেছে। সাধুরা যদি অন্যায়ও করে তবু আবার ঝেড়ে ফেলতে পারে। সৎসঙ্গে যেটুকু ভাব পাওয়া যায় সেইটুকুই লাভ।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।